ভোট গণনার ফলাফল জানিয়ে দিচ্ছি। 62 নং রাতাবাড়ির নির্দল প্রার্থী ইফতিকার হাসান তালুকদার ওরফে সানি ওয়ার্ড সদস্য পদে জয়ী ঘোষণা। রাতাবাড়ির 8 নং গাঁও পঞ্চায়েতের নির্দল প্রার্থী রিপানা পারভিন বিজয়ী ঘোষণা। উমেদনগর রাজেশ্বপুর জেলা পরিষদ সমষ্টিতে বিজেপি থেকে নির্দল প্রার্থী গণনায় এগিয়ে রয়েছেন। ধুবড়িতে এবার কংগ্রেস ও ইউডিএফ এর খেলা। ধুবড়িতে কংগ্রেসকে টেক্কা দিতে পারে AIUDF। জেলা পরিষদ দখলের পথে AIUDF। ধুবড়িতে কয়েকটি আসনে জয় হতে পারে AIUDF এর। বাটিরকোপা আঞ্চলিক পঞ্চায়েত পদে জয়ী আবু তাহের। রাঙ্গাবাদ জিপির 1 নম্বর গ্রুপে 31টি ভোটে জয়ী সোনালী পাল। নিলামবাজারে বিজেপি ও কংগ্রেসের তুমুল হাড্ডাহাড্ডি। আঞ্চলিক পঞ্চায়েত পদে বিজেপি প্রার্থী পেয়েছে 2137টি ভোট এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী কংগ্রেস পেয়েছে 2094টি ভোট। এখানে 43টি ভোটে এগিয়ে রয়েছে বিজেপি। রামচন্দ্রী নিমাইচাঁদপুর জেলা পরিষদ সমষ্টিতে প্রথম রাউন্ডে নির্দল প্রার্থী 4000 ভোটে এগিয়ে রয়েছেন। রাতাবাড়ির 4 নং ওয়ার্ডের শিল্পী বেগম জয়ী হয়েছেন, তার প্রতিনিধি মান্না খান। পরবর্তী খবরাখবরের জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকুন।